সিবিআইয়ের উচিত অবিলম্বে মুখ্যমন্ত্রী ও কুণাল ঘোষকে গ্রেফতার করে মুখোমুখি বসানো। বৃহস্পতিবার এমনই দাবি করলেন বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। প্রসঙ্গত, তৃণমূল নেতা কুণাল ঘোষ একটি টিভি চ্যানেলের সাক্ষাৎকারে নিয়োগ দুর্নীতি নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তোলেন। তিনি বলেন, চাকরির বিনিময়ে যে টাকা তোলা হচ্ছিল তা সবটাই জানত রাজ্য সরকার। বুধবার কুণাল ঘোষের এই মন্তব্য নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় রাজ্য রাজনীতিতে। এবার সেই নিয়ে মুখ খুললেন বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। বৃহস্পতিবার বারাসাত শেঠপুকুর সংলগ্ন রবীন্দ্র ভবনে দলের এক কর্মসূচিতে যোগ দিতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্বপন মজুমদার জানান,
যে কুণাল ঘোষ বারে বারে প্রিজন ভ্যানে তো ওঠার সময় বলল মুখ্যমন্ত্রী সব জানে, মমতা ব্যানার্জি সব জানে, তাকে গ্রেপ্তার করা হোক, সব সামনে চলে আসবে। সারদা কাণ্ড টাকা কোথায় গিয়েছে, রোজভ্যালির টাকা কোথায় গিয়েছে। তো পরে এসে আবার সেই মুখ্যমন্ত্রীর গান গাইছে। আমরা বুঝতে পারি না এদের নীতি আদর্শ কি আছে। সেটা আমি মনে করি কুণাল ঘোষকে আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সিবিআই অ্যারেস্ট করে এক জায়গায় বসিয়ে জিজ্ঞাসাবাদ করুক, সেটাই আরো ভালো হবে। তারপরে এদের কার কি চরিত্র আছে সামনে চলে আসবে।
অঙ্কিত মুখার্জি রিপোর্ট, Najore Bangla.